যে আমার এই যে গুড মর্নিং, কফি খাচ্ছি। এই যে এটা হচ্ছে আমাদের সানরাইজ ভিউ homestay.
তোমরা শোনা,
এই যে এখানে সবাই আছে। আমরা এখন ইন্দ্রাণী waterfall অথবা rainbow waterfall দেখতে যাচ্ছি। এই যে আমরা হচ্ছে যাচ্ছি এখন ইন্দ্রাণী waterfall দেখতে। কিছু দূর বাইকে যাওয়া যাবে, যতদূর বাইকে যাওয়া যাবে আমরা যাচ্ছি।
আমরা যাচ্ছি এখন rainbow waterfall এর দিকে। অসাধারণ রাস্তা, এতটাই ডেঞ্জার রাস্তা যা বাইক চালানোর পক্ষেও খুব মুশকিল। আমাদের অভিজ্ঞ ড্রাইভাররা হোঁচট খেয়ে যাচ্ছেন এ রাস্তা চলতে। তবে জায়গা অসাধারণ, এ রাস্তায় চলা খুবই আনন্দদায়ক এবং মজার।
আর অফরোডিং এর বাপ
এটা অফরোডিংয়ের বাপ বলবো না, বাপেরও বাপ হতে পারে।
ঠাকুরদা
হ্যাঁ, আমার সঙ্গে আছেন আমার ভাই মিঠুন বর্মন। সে পাহাড়ের পোকা হওয়া সত্ত্বেও এই রাস্তায় হোঁচট খেয়ে যাচ্ছেন।
দেখে।
তো নিশ্চয়ই ভালো কিছু আমরা দেখতে পাবো, এই আশা নিয়েই আমরা এই রাস্তা দিয়ে চলছি। কিছু একটা দেখলাম, সেটা হরিণ না চিতা, সেটা নিয়ে একটু সংশয়ের মধ্যে আছি। যদি সাক্ষাৎ হয়তো বা হবে কিনা জানি না।
তো এই জায়গাটা পর্যন্ত, এই গোডাউন পর্যন্ত হচ্ছে আসা যায়। এখানে আমরা বাইকটা রাখলাম, রাখার পরে এখন ট্রেক করব। আমরা এই যে ট্রেকিং শুরু করলাম rainbow waterfall দেখার জন্য। সবার হাতে একটা দুটো করে লাঠি, কেননা এই যে যে ভাইয়াটা আমাদের নিয়ে এসে সে বলতেছে এখানে রাত্রে ডেইলি দিন চিতা বেরোয়। আর এই আসতে, আর আমি যখন আসছিলাম বাইকটা আমার সামনেই ছিল, তো আমার মনে হলো আমি বার্কিং ডিয়ার দেখলাম ব্রাউন কালারের, কিন্তু বলতেছে ওটা বার্কিং ডিয়ার হতেই পারে না, অন্য কোনো নরখাদক প্রাণী। তো এক্সপিরিয়েন্স is mostly ferocious. এটা বলতে গেলে পরিত্যক্ত জায়গা। লাস্ট লোক এসেছিল নাকি গত বছর। তো আমরা আসলাম একটা ডেজার্টেড প্লেস এক্সপ্লোর করতে। এই যে পিছনে ভাই আর বোন আছে। আমরা এখন এগিয়ে চলছি rainbow waterfall দেখার উদ্দেশ্যে। এই যে হাতে লাঠি নিয়েছি, যদি কিছু পাই তা দিব সাপ মারা ডাং। কিতনা দূর নিচে জানা পারেগা?
মানে এখানে চার পাঁচ থেকে আসছে, আসার পরে একসঙ্গে মিলিত হয়েছে।
এই যে চারপাশ থেকে এখানে জলের ধারা এসছে, এসে এক জায়গায় মিলিত হয়েছে, ওইটাই হচ্ছে ইন্দ্রাণী অথবা rainbow waterfall. আমাদের নিচে যেতে হবে।
না না হাসি দেখো দিতে পারতো নাকি আবার?
আজ যোগ পড়ছে তোমার, চলো যোগের খুব গেছে, চলো দাঁড়া যাবেন না, দাঁড়াইলে যোগ ধরবে।
আর নাই চলো কিছু হবে না।
এই তো আছে, এই দাদার পায়ে, এই যে দাদার পায়ে যোগ করছে।
যোগ আমাকে ধরে শেষ করে ফেলছে,
এই লেভেল নরম করে আসতে হবে। বলবা বৌদিকে ফোন করে, একটা ফোন করে বল ভাই মহাবল আমরা আসছি, চাপ নিস না, এই তো আমরা আসছি। ভাই কিতনা ডিস্টেন্স?
পা বেশিক্ষণ নিচে ফেলায় রাখা যাবে না, তাহলে যোগ উঠবে। ফারুককে ধরছে। দাদা এটা ক্যামেরা ধরো তো একটু।
এখানে লোক আসছে এখানে বুঝলাম, এই এই জায়গায় আসলে
এখন আর আস না কেউ।
আরে শঙ্কর খায়।
কি রে, জোক টোক ধরছে মনে হয়, দেখি দেখি একটু, আমার মনে হয় চুলকাইতেছে কে পাটা।
আরে ভিডিও করছি তো, এই যে করতেছি তোমাদের, নাও এই যে আসো আসো। কি হয়েছে? আরো ধরছে?
কত দূর আরো?
রাস্তা তো শেষ হচ্ছে না, তো মনে হয় চলে এসছি। ভাই আর একটা জিনিস বলে দেই, এই জায়গাগুলোয় বসবে না, হ্যাঁ এই জায়গাগুলোয় বসবে না, এগুলাতে আরো বেশি জোক আছে, ভরা বর্ষাকাল না। এই যে এটাই বাকি ছিল। কিরে পাবন করে কে কি হলো রে?
ভিজে গেল সুতা।
দাঁড়াবে না, উঠতে থাকবে, না হলে যোগের অ্যাটাক সহ্য করা লাগবে। কি কি যে না, এবার ব্যাপারটা হচ্ছে লাইফে অ্যাডভেঞ্চার জরুরি। অ্যাডভেঞ্চার কি আছে লাইফে? ওই ও waterfall দেখতে এসেছি, মানে rainbow waterfall. অনেক বাধা বিপত্তি কাটিয়ে waterfall টা দেখতে এলাম। আপনাদেরকে একটু দেখাতে চাই waterfall টা কেমন। ও
waterfall!
ও ও ইয়ে!